জীবনে তো অনেক রকমভাবে অনেক রকমই কাঁটা চচ্চড়ি খেয়েছেন, আমার মতো করে এইভাবে একবার ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি করে রান্না করে দেখুন, আর অন্য রকম রান্না আপনার মুখেই লাগবে না। এতটা দারুণ এবং কতটা সহজভাবে বানিয়েছি আপনারা দেখে নিন। তার জন্য প্রথমেই আমি এখানে নিয়েছি ভেটকি মাছের একটা কাঁটা, মাথা, তেল আর কাঁটাটা আছে। আগের দিন দেখলেনই আমি একটা ভেটকি মাছ এনেছিলাম, সেটার থেকে ফিলে কেটে নিয়ে পাতুরি বানিয়েছিলাম। বাকি যে মাছটা ছিল সেটা দিয়ে আমি এখানে কাঁটা চচ্চড়ি করব। এই কাঁটা চচ্চড়িটা করার জন্য আমি এখানে গোটা একটা ভেটকি মাছের কাঁটা নিয়েছি। এটা পরিষ্কার করে নিলাম এখন এবং কেটে কেটে ঠিক ছোট ছোট টুকরো করে নিয়েছি। সেই সঙ্গে নিয়েছি ভেটকি মাছের তেলটা। এখন লবণ আর সেই সঙ্গে দেবো একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দেওয়ার পরে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে মাছটা। এই মাছটা ম্যারিনেট করে বেশ কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেবো, তাই প্রথমে আমি একটু ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। মাছটা ম্যারিনেট হয়ে গেছে, 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এখন দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি এবং সেই সঙ্গে মাঝারি সাইজের দুটো টমেটো কেটে নেব আমি। আর নেব 4টে 5টা কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী নেবেন। ধনিয়া পাতা নিলাম, ভালো করে কুচি করে নিচ্ছি। এবার এখানে আমি একটা মশলা তৈরি করছি। এই মশলাটা দিয়ে যদি মাছটা রান্না করা যায় তাহলে তো আর কোনো এক্সট্রা মশলাই লাগবে না, লবণ আর হলুদ ছাড়া। এখানে ধনে 1 চা চামচ, জিরে 1 চা চামচ, মৌরি 1 চা চামচ, দারচিনি 1 ইঞ্চি সাইজের একটা ছোট একটা টুকরো দিলাম এক্সট্রা, 4টে 5টা এলাচ দিলাম, 4টে লবঙ্গ দিলাম, আর সেই সঙ্গে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এটাকে এখন ভালো করে ড্রাই রোস্ট করে নেব আমি একটু, একদম মিডিয়াম টু লো হিটে ড্রাই রোস্টটা করছি। এইভাবে নিলে কি হয়, মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে না, অথচ মশলার স্পাইসেসটা সহজভাবে বেরিয়ে আসে। এবার একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এটাকে ঠান্ডা করে আমি একটু পিষে গুঁড়ো করে নেব। তারপর একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এখন মাছের কাঁটাগুলো ভেজে নিতে হবে। একে একে প্রত্যেকটা কাঁটা আমি এইভাবে ভেজে নেব। প্রথমে একটা দিক ভাজা হয়ে গেলে তারপরে আমি উল্টে দিয়ে অপর দিকটাও সেমভাবে ভেজে নেব। এখানে মাছের কাঁটাগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন কাঁটাগুলো আমি তুলে নিচ্ছি।
এবারে নিয়েছি আমি এখানে ভেটকি মাছের তেলটা। এই ভেটকি মাছের তেলটা আমি একটু প্রথমেই ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। এখানে এক্সট্রা কোনো আমি তেল ইউজ করব না। এই তেলটা দিয়ে রান্না করলে মানে কাঁটা চচ্চড়ির স্বাদটা অতুলনীয় হয়ে যায়। অল্প একটু যে তেলটা কড়ার মধ্যে আছে ওই তেলের মধ্যেই আমি এই তেলটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে এখন ঢাকনা চাপা দিয়ে দেবো, কারণ ঢাকনা চাপা না দিয়ে দিলে এটা খুব জোরেই ফাটতে থাকে। বেশ কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, তারপরে দেখুন কতটা তেল ছেড়েছে। এই তেলের মধ্যেই আমার রান্নাটা হয়ে যাবে। তারপরে এখানে প্রথমেই যে পেঁয়াজটা নিয়েছিলাম, দুটো পেঁয়াজ কেটে সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমার কাটার ওজনটা 700 থেকে 750 মতো ওজন ছিল। পেঁয়াজটাকে আমি একটু গোল্ডেন ব্রাউন করে নেব। একটু গোল্ডেন ব্রাউন হয়ে এলে তারপর এখানে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা পেঁয়াজের সঙ্গে এইভাবে তেলে দিলে কী হয়, একটা ভাইব্রেন্ট কালার আসে। এই কালারটা আনতে গেলে তেলের মধ্যে এইভাবে লঙ্কার গুঁড়োটা দিলেই দারুণ একটা কালার চলে আসবে। একটু বাদে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ পরিমাণ। বেশ কিছুক্ষণ ভালো করে এইভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা যায়। একটু কষানো হয়ে গেলে তারপরে এখানে অ্যাড করছি আমি হলুদ গুঁড়ো প্রায় 1 চা চামচ পরিমাণ। বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে তারপর এখানে অ্যাড করছি আমি টমেটো। যে দুটো টমেটো কেটে নিয়েছিলাম সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে একটু ভালো করে আমি প্রথমে নাড়াচাড়া করে নেব টমেটোটা। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে তারপরে এখানে অ্যাড করছি আমি টমেটোতে লবণ। লবণটা দিলে কি হয়, টমেটোটা গলতে সাহায্য করে। এবার টমেটোটা লবণ দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব এইভাবে। টমেটোটা ভালো করে গলে গেছে। তারপর এখানে অ্যাড করছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। 80% মতো টমেটো যেটা সিদ্ধ হয়েছে, বাকি 20%ও সিদ্ধ করে নেবে। এবারে টমেটোটা প্রপারলি 100% কুক হয়ে গেছে। এবার এখানে অ্যাড করব আমি মাছের কাঁটাগুলো ভেজে রেখেছিলাম, মাছের কাঁটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ ভালো করে আমি এটা কষিয়ে নেব, একদম হালকা হাতে করব।
যেহেতু মাছের কাঁটা খুবই নরম হয়, ভাজা আছে তার উপরে, তাই হালকা হাতে এটাকে আমি বেশ ভালো করে 3 মিনিট মতো আমি এটা কষিয়ে নিচ্ছি। বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পরে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। লো হিটে 3 মিনিট রেখেছিলাম, তারপরে ঢাকনাটা খুলছি। দেখুন একটু তেল একটু জল ছাড়তে শুরু করেছে। এখন একটু নাড়াচাড়া করে নিতে হবে ভালো করে, তবে খুবই সাবধানে, একটু হালকা হাতে, না হলে ভেঙে যাওয়ার ভয় আছে। এইভাবে একবার কাঁটা চচ্চড়ি আপনারা করে দেখবেন, দেখবেন আপনারা অন্য রকম কাঁটা চচ্চড়ি আপনাদের কোনো রকমভাবেই মুখে আর ভালো লাগছে না। একবার যদি এই পদ্ধতিতে আপনারা করতে পারেন তাহলে অন্য যে পদ্ধতিতেই আপনারা করেন এর মতো টেস্ট আর হবে না। একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে সামান্য একটু জল অ্যাড করলাম। যেহেতু আমি একটু ড্রাই ড্রাই করবো এটা, তাই জলটা খুব বেশি করে দিচ্ছি না। একটু জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি এই জলটা টেনে যাওয়া পর্যন্ত। জলটা একটু টেনে গেছে। তারপরে প্রথমেই যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেই মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এখানে 2 চা চামচ পরিমাণ ওই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটা খুব ভালো করে আমি এখন কষিয়ে নেব। মশলা কষিয়ে নেওয়ার পরে তেল ছাড়তে শুরু করলে আমি এখানে অ্যাড করছি সামান্য একটু জল, 1-2 ফোঁটা মতো। একটু জল দেওয়ার পরে এবারে ভালো করে তলাটা নেড়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে ঢাকনা চাপা দিয়ে দেবো। একদম লো হিটে 3 মিনিট মতো থাকলো। ঠিক 3 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। মাছটা রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। যদি হাতের কাছে আপনাদের এবার ধনিয়া পাতা থাকে তাহলে ওপর থেকে ছড়িয়ে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এইভাবে একবার হলেও রান্না করে আপনারা দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। যদি ভিডিওটা দেখার পরে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর আমার চ্যানেলে যারা নূতন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পুরনো বন্ধু আছেন পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, এইভাবে পাশে থাকবেন। আর যারা নূতন তাদেরকে বলবো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, নূতন নূতন ভিডিও এনে দেবো। আপনারা কমেন্ট করে জানাতে পারেন কী ধরনের ভিডিও দেখতে চান, আমি সেই ধরনের ভিডিও এনে আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে।